নমস্কার বন্ধুরা, এক্সাম সহযোগিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ মাদ্রাসা শিক্ষক নিয়োগের পরীক্ষায় প্রায় বসতেই পারল না 12,000 পরীক্ষার্থী। কিন্তু কেন বসতে পারল না তা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে। আজ রবিবার অনুষ্ঠিত হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ সংক্রান্ত পরীক্ষা। তার আগে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আবেদনপত্র বাতিল হওয়া ওই 12,000 পরীক্ষার্থী। কিন্তু শনিবার মামলার শুনানির পর বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চেও সুরাহা পাননি তারা। শেষ মুহূর্তে তাদের পরীক্ষায় বসতে দেওয়ার আবেদন নাকচ করে দিয়েছে বেঞ্চ। এদিন তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজা বসু চৌধুরীর বিশেষ ডিভিশন বেঞ্চে মাদ্রাসা বোর্ডের তরফে দাবি করা হয়, বিজ্ঞপ্তিতে স্নাতক স্তরে পাস এবং অনার্সে প্রাপ্ত নম্বর উল্লেখ করতে বলা হয়েছিল। যারা আবেদনপত্রে শুধুমাত্র অনার্সের নম্বর দিয়েছেন কিন্তু পাসের সাবজেক্টের প্রাপ্ত নম্বর উল্লেখ করেননি, তাদের আবেদন বাতিল করা হয়েছে। মামলাকারীদের আইনজীবী পাল্টা বক্তব্য, স্নাতকে অনার্সের নম্বরই গ্রহণযোগ্য। তাছাড়া বোর্ডের বিজ্ঞপ্তিতে কোথাও নির্দিষ্টভাবে বিষয়টি উল্লেখ করা ছিল না, তাই তাদের আলাদা করে অন্যদিন পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হোক। দুপক্ষের বক্তব্য শোনার পর ডিভিশন বেঞ্চ ওই আবেদন খারিজ করে দিয়েছে। এর আগে বিচারপতি অনিরুদ্ধ রায়ের সিঙ্গেল বেঞ্চও মামলাকারীদের আবেদন খারিজ করে দিয়েছিল। এরপর ডিভিশন বেঞ্চও ধাক্কা খেলেন তারা। তাহলে বোঝাই যাচ্ছে ওই 12,000 পরীক্ষার্থী কেন তারা বসতে পারল না। আসল কারণ হলো কি না, অনার্সের নাম্বার শুধুমাত্র তারা দিয়েছিল, পাশের নাম্বার তারা কোনো কিছু যোগ করেনি, তাই তাদের ওই আজকের পরীক্ষায় তাদের বসতে দেয়নি। তো।